আসসালামু আলাইকুম। যারা একদমই পারফেক্টলি খাস পর্দা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। বর্তমানে আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল সেটগুলোর মধ্যে আমাদের মানহা সেটটা হচ্ছে একদমই অন্যতম। আজকের এই ভিডিওতে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা 4 পার্টের খাস পর্দাশীল এই মানহা সেটের সবগুলো পার্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে মানহা বোরকা সেটের জিলবাবের পোর্শনটা। দেখতে পাচ্ছেন এটার সাইজের মেজারমেন্ট ফুল কাভারেজ ফ্রি সাইজে, যথেষ্ট ঢোলা ঢালা, আপনি একদমই কমফোর্টলি এটাকে ওয়্যার করতে পারবেন। এটা ব্যাক প্যানেলের তুলনায় ফ্রন্ট প্যানেলটা সামান্য একটু শর্ট থাকবে, এখানে সাইজের একটি ডিস্টেন্স থাকবে। থুতনিতে আপনি এলাস্টিক পেয়ে যাবেন, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। এটাকে ভালোভাবে ফিটিং করে ওয়্যার করার জন্য এখানে কিন্তু লুফের ইউজ করা হয়েছে। লুফগুলো বেঁধে আপনারা এটাকে আরো ভালোভাবে ফিটিং করতে পারবেন। এবং এখানে কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা। স্লিভসটাও খুবই গর্জিয়াস, এটা হচ্ছে আপনি কোনোই পর্যন্ত কাট করা পাবেন। প্লাস দেখেন এখানে কত কিউট একটি বাটারফ্লাই করা থাকবে। সেম দুবাই চেরি ফেব্রিক্সে কিন্তু এটা প্রত্যেকটা পার্ট তৈরি করা। এখানে লুফ আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্লিভসটা খুবই গর্জিয়াস। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে আমরা দিচ্ছি নিকাব সেট, যেটা হচ্ছে 3 লেয়ারের নিকাব। যেহেতু এই সেটটা হচ্ছে খাস পর্দাশীল, যেটা দিয়ে আপনি চাইলেই চোখ ঢাকতে পারবেন, সেজন্য হচ্ছে আমরা এই নিকাব সেটটা এখানে ইউজ করেছি। এটার সাইজটা একটু দেখাই শুরুতে। দেখেন তিনটা লেয়ার আপনি এখানে পাবেন, যেখানে ফ্রন্ট সাইডে পাবেন রাউন্ড শেপের নোজ নিকাব। এটা হচ্ছে নোজ নিকাবের পোর্শনটা, এটা ফ্রন্ট সাইডে থাকবে। এখানে লুপ থাকবে যাতে খুব সহজে এই নিকাবটাকে আপনারা ফিটিং করে ওয়্যার করতে পারেন। এটার ব্যাক প্যানেলে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ব্যাক প্যানেলটা দেখেন, এখানে দুইটা লেয়ার আপনারা পাবেন, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে সাইজের ডিস্টেন্স থাকবে দুইটা লেয়ারের মধ্যে। জাস্ট এই দুইটা লেয়ারের একটি লেয়ারকে আপনি হচ্ছে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে আপনি এটাকে চোখ থেকে খাস পর্দা হিসেবে ওয়্যার করতে পারবেন। এই নিকাব সেটটা দিয়ে এত সহজেই আপনারা চোখ থেকে খাস পর্দা করতে পারবেন। এটা হচ্ছে মানহা বোরকা সেটের নিকাবের ডিটেলস। দেন আমি দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের উপরে যেই আপনারা শর্ট আবায়াটা ওয়্যার করবেন সেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গ্রাউন্ডের উপরে থাকবে। এটা একটি শর্ট আবায়া, প্রত্যেকটাই কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাও ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই সেম সাইজের হবে। এবং এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল আপনারা কিন্তু রাফেল পেয়ে যাবেন। রাফেলগুলো দেখেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। দুইটা পাশে কিন্তু আপনারা এইভাবে রাফেলগুলো পেয়ে যাবেন। এটার শোল্ডারটুকু সুইং করা থাকবে, স্লিভসের পোর্শনটা থাকবে একদমই সুইংলেস, দেখতে পাচ্ছেন স্লিভসটা থাকবে একদমই কাট করা। এটা হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটাও কিন্তু খুবই বড় ঘেরের, গ্রাউন্ডের ঘেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের, যেহেতু অনেক ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি, যখনই আপনি এটাকে ওয়্যার করবেন এইভাবে অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডে রাফেলগুলো পরে থাকবে, সেম রাফেল কিন্তু এটার ব্যাক প্যানেল আপনারা পাবেন। ফেব্রিক্সগুলো হচ্ছে এখানে জড়ো হবে এবং রাফেলগুলো অটোমেটিক পরে থাকবে। এটার বডি ফ্রি সাইজের, বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ জিপার, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ এই জিপারটা থাকবে। আর আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটের বডিটাও 48 থেকে 50 মেজারমেন্টের হয়ে থাকবে। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুপ, আপনারা বডি ফিটিং করে আমাদের যে কোনো প্রোডাক্ট ওয়্যার করতে পারবেন। এটার স্লিভসটা খুবই গর্জিয়াস, স্লিভসটা একটু দেখেন, এখানে শার্ট হাতা ইউজ করা হয়েছে, দেখেন প্রিমিয়াম সুইং কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে। এখানে রাফেলটা দেখেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে এই রাফেলটা, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের রাফেলটা থাকবে। এবং এখানে কিন্তু আপনি দুইটা স্ন্যাপ বাটন পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির দুইটা স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। এই প্রোডাক্টের সাইজ হবে 50, 52, 54 এবং 56। টোটাল হচ্ছে চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পাবেন। আর এটার হচ্ছে টোটাল চারটা পার্ট, যেটা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি আপনাদের লাইভ। সেম প্রোডাক্টটা আপনি অনলাইন অর্ডার করতে পারবেন বা আমাদের লোকেশনে এসে সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন মাত্র 2500 টাকা দিয়ে। যারা অনলাইনে অর্ডার করবেন তারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।